নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব কর্কট রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর মাসটি কেমন যাবে। কর্কট রাশির মানুষেরা কিন্তু অত্যন্ত সংবেদনশীল হয়। এরা অন্যের অনুভূতিকে কিন্তু প্রচুর পরিমাণে খেয়াল রাখলেও নিজের অনুভূতিতে কিন্তু অনেক সময় এরা কষ্ট পায়। কর্কট রাশির মানুষেরা অত্যন্ত দায়িত্ববান হন, পরিবারকেও প্রচুর পরিমাণে গুরুত্ব দেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা কাজকেও কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসেন। কর্কট রাশির মানুষদের যেটা সবথেকে বড় গুণ হচ্ছে, এরা অন্যের মানসিকতা বা অন্যের কি প্রবলেম চলছে সেটা তা অনায়াসে বুঝে যেতে পারে। কর্কট রাশির মানুষদেরকে বাইরের থেকে শক্ত দেখালেও কিন্তু ভেতর থেকে কিন্তু এরা অত্যন্ত নরম হয়। কর্কট রাশির মানুষেরা কিন্তু সহজে কাউকে বিশ্বাস করে না, কিন্তু যাকে বিশ্বাস করে তাকে মন থেকে কিন্তু খুবই ভরসা করে। এরপরে জানবো যে কর্কট রাশির মানুষদের পুরো ডিসেম্বর মাসটি কেমন যাবে তা আমরা এক নজরে প্রথমে ছোট করে জেনে নেব। ডিসেম্বর মাসটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। এই সময় কিন্তু আপনাদের আর্থিক দিক থেকেও কিন্তু আপনি উন্নতি করলেও আপনাকে কিন্তু বুঝে সুঝে খরচ করতে হবে, তা না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। কাজের দিকে কিন্তু আপনার গতি আসবে, পুরনো ঝামেলা কিন্তু অনেকটা এই সময় কমে যাবে। স্বাস্থ্যের কিন্তু তেমন বড় ধরনের কোনো সমস্যা হবে না, তাও কিন্তু ছোটোখাটো প্রবলেম, বুকের ব্যথা থেকে শুরু করে পেটের সমস্যা থেকে শুরু করে সর্দি জ্বর, এই সমস্ত কিন্তু প্রবলেম কিন্তু লেগেই থাকবে। মাসের শেষের দিকে কিন্তু কোথাও ভ্রমণ বা কোনো শুভ কাজ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসে প্রত্যেকটা প্ল্যানেট অনুযায়ী আমরা একে একে জেনে নেব যে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। প্রথমে জানবো সূর্যের গোচরের সম্পর্কে। নভেম্বরের ষোলো তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত কিন্তু সূর্য বৃশ্চিক রাশিতে গোচর করছে। এর ফলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ফিফথ হাউসকে ইন্ডিকেট করবে। এই সময় আপনার বুদ্ধি, আপনার বিবেচনা শক্তি আরও তীক্ষ্ণ হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে জন্য কিন্তু আপনার এটা ভালো সময়। এই সময় আপনার আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে থাকবে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস হয়ে কিন্তু এমন হবেন না যাতে আপনার অহংকার বোধ জন্ম হয়ে যায়, এতে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো প্রবলেম থাকতে পারে, কারণ আপনার কিন্তু এই মুহূর্তে যেহেতু সান আপনার পঞ্চম ঘরকে নির্দেশ করছে, এর ফলে কিন্তু কথাবার্তায় একটু আপনার তীব্রতা থাকতে পারে। তাই সংসারে কিন্তু বা রিলেশনশিপে কিন্তু ছোটোখাটো ঝামেলা লাগতে পারে, সেদিকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কোনো শিল্প, কোনো সৃজনশীলতা কাজ, এ সমস্ত কাজে কিন্তু আপনার আগ্রহ বাড়বে এবং আপনি এতে কিন্তু সাকসেসও পাবেন। কারণ এই সময় কিন্তু আপনার আপনি নীতিপরায়ণ, ন্যায়পরায়ণ এবং ডিসিপ্লিনভাবে চলতে কিন্তু আপনি সক্ষম হবেন, যেহেতু সূর্য এই মুহূর্তে আপনার পঞ্চম হাউসকে ইন্ডিকেট করছে। এই সময় কিন্তু আপনার আর্থিক দিক থেকে উন্নতি হবে। তাই আপনি কিন্তু অবশ্যই যদি কোথাও শেয়ার মার্কেট বা কোনো জায়গায় টাকা ইনভেস্ট করেন, অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে করবেন। কারণ আমি বলেছি এই সময় কিন্তু আপনার আত্মবিশ্বাস ভালো থাকবে, কিন্তু আত্মবিশ্বাস অনেক সময় বেশি থাকলে অনেক মানুষ কিন্তু অহংকার বোধ হয়ে ভুলভাল জায়গাতে ভুলভাল কিছু লাগিয়ে দেয় বা ভুলভাল কাজ করে ফেলে, তাতে কিন্তু পরে প্রবলেম হয়। অবশ্যই কিন্তু এগুলো মাথায় রাখবেন।
এই সূর্য আবার ডিসেম্বরের ষোলো তারিখ থেকে জানুয়ারির চৌদ্দ তারিখ ধনু রাশিতে গোচর করবে। এর ফলে আবার কিন্তু সূর্যের ছ নম্বর হাউস কিন্তু ইন্ডিকেট করবে কর্কট রাশি জাতক জাতিকাদের উপর। এর ফলে আপনার কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে। এই সময় যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে, অত্যন্ত এই সময় কিন্তু ভালো। আপনি কিন্তু চাকরির যোগও দেখা যাচ্ছে এই সময়, আপনার এই সময় কিন্তু পদোন্নতিও দেখা যাচ্ছে। আপনার সরকারি কোনো সার্ভিস যদি এই সময় থাকে, অবশ্যই কিন্তু আপনার জন্য ভালো সময়। এই সময় কিন্তু আপনার কাজের সেক্টরে কিন্তু সমস্যা হতে পারে, অর্থাৎ আপনার কোনো স্টাফ বা আপনার কোনো কলিগের সাথে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। এগুলো কিন্তু আপনাকে কিন্তু নিচে নামাতে পারবে না, আপনি কিন্তু আপনার জায়গায় কিন্তু স্থির থাকবেন। আপনার যদি কোনো ঋণ থাকে বা আপনার যদি কোনো ঋণ বেড়ে থাকে, এগুলো কিন্তু পরিশোধ করার জন্য কিন্তু আপনার রাস্তা অটোমেটিক তৈরি হবে। এই সময় আপনি কিন্তু আপনার কাজের সেক্টরে বা আপনার কাজের ক্ষেত্রে বা আপনার জীবনেও অনেক কিছু কিন্তু নিয়ম বদলাবেন, এতে কিন্তু আপনার উন্নতি হবে। এরপরে জানবো মঙ্গলের গোচরের ফলে কি হতে পারে। মঙ্গল কিন্তু এই ডিসেম্বরে সাত তারিখ থেকে জানুয়ারির ষোলো তারিখ পর্যন্ত কিন্তু ধনু রাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু সিক্সথ হাউসকে ইন্ডিকেট করবে। এর ফলে কিন্তু আপনার শত্রুরা কিন্তু আপনাকে ভয় পাবে, অর্থাৎ শত্রুরা যে আপনার পেছনে লাগতে এসেছিল তারা কিন্তু অবশ্যই হার মানবেই, কারণ এই সময় আপনি তুঙ্গে থাকবেন। প্রতিযোগিতামূলক খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা, যে কোনো জায়গাতে কিন্তু আপনি সাকসেসের পথে এগিয়ে যাবেন, কারণ মঙ্গল হচ্ছে অ্যাগ্রেসিভ, আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। যদি কোনো আইনি জটিলতা থাকে কিংবা আপনার যদি কোনো পুরনো কেস চলে আসছে বা আপনার যদি কোনো সমস্যা থাকে আইনি সংক্রান্ত, আপনি অবশ্যই জয়লাভ করবেন এই মাসের ষোলো তারিখ থেকে। এই সময় আপনার জীবন শক্তি এবং কাজের কিন্তু যথেষ্ট রকমের কিন্তু উৎসাহ দেখা যাবে। মঙ্গলের গোচরের ফলে ছোটোখাটো আঘাত কিংবা শরীরে কোনো জায়গাতে কাটা ছেঁড়া বা কোনো দুর্ঘটনা কিন্তু হালকা ঘটতে পারে, সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ প্রত্যেকটা কাজ করতে যাওয়ার সময় জোশ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জোশের বসে যাতে আমরা কোনো খারাপ কিছু না করে ফেলি সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনি যে কোনো ধরনের প্রেসার বা কর্মক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যা কিন্তু আপনি অনায়াসে কিন্তু মুভ অন করে দিতে পারবেন, এতে কিন্তু আপনার সুবিধা হবে। সামরিক, পুলিশ, চিকিৎসক এই সমস্ত কাজে যারা লিপ্ত আছেন এই সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ সময়। ঋণের বোঝা কমানোর জন্য কিংবা ঋণ পরিশোধ করার জন্য এই সময়টা হচ্ছে অত্যন্ত শুভ সময়। এই সময় কিন্তু যে কোনো কাজে কিন্তু আপনি মামার বাড়ি থেকে কিন্তু সাপোর্ট পেতে পারেন। আপনি যদি এই সময় প্রতিনিয়ত ব্যায়াম বা প্রতিনিয়ত খেলাধুলো করেন তাহলে কিন্তু আপনার কিন্তু যথেষ্ট ভালো ফল আসবে। এরপরে জানবো বুধের গোচরের সম্পর্কে। বুধ ডিসেম্বরের সাত তারিখ থেকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু ফিফথ হাউসকে ইন্ডিকেট করবে।
এর ফলে কিন্তু আপনার বুদ্ধি আরও বেশি পরিমাণে কিন্তু তীক্ষ্ণ হবে এবং যে কোনো সমস্যায় কিন্তু আপনি মোকাবিলা করতে পারবেন এবং আপনি যে কোনো এক্সাম বা যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু আপনি ক্র্যাক করতে পারবেন। বিদ্যার্থীরা পড়াশোনায় ভালো ফল লাভ করবে। এই সময় কিন্তু আপনি যে কোনো নতুন দক্ষতা অর্জনের জন্য কিন্তু ভালো সময়। লেখালেখি, ছবি, গান বা অন্যান্য কোনো প্রোগ্রামের প্রতি কিন্তু আপনার আগ্রহ বাড়বে। আপনার সন্তানদের বুদ্ধি আরও বাড়বে। আপনার সন্তানেরা কথাবার্তা বলায় আরও বেশি পরিমাণে পটু হবে। এই সময় যারা বিজনেস করছেন তাদের মধ্যে আরও ভালো ডিল হবে। এই সময় আপনার কথাবার্তার স্টাইল বদলে যাবে। এই সময় আপনার কথাবার্তার বসে আপনি অনেক কিছু ডিলও করতে পারবেন। এই সময় যদি আপনি কোনো সময় শেয়ার বাজারে টাকা লাগাতে চান বা কোথাও ইনভেস্ট করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করতে হবে, তা নাহলে কিন্তু সমস্যা থাকতে পারে। এই সময় আপনি আর্থিক দিক থেকেও ভালো উন্নত থাকবেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন আবেগের থেকে যুক্তির প্রতি বেশি গুরুত্ব থাকবেন, তা নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। এরপরে জানবো বৃহস্পতির গোচরের ফলে কি হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির ওপরে কিন্তু বক্রী অবস্থায় গোচর করছে বৃহস্পতি, তার ফলে কিন্তু সমস্যা হালকা তো লেগেই থাকবে। এই সময় আর্থিক দিক থেকে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনাকে পুরনো কোনো বকেয়া মেটাতে হবে বা পুরনো কোনো বিজনেস করেছিলেন আগে, ওই ঋণ মেটাতে হচ্ছে। আপনি যদি মনে করবেন যে এই সময় আপনি কোনো জায়গাতে নতুন ইনভেস্ট করবেন, এটা কিন্তু ভালো সময় মোটামুটি নয়। একটু দেখে শুনে কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। তাই পুরনো ঝামেলাগুলো তাড়াতাড়ি আপনি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। এই সময় আপনি একটু চেষ্টা করবেন যাতে একটু মেডিটেশন করতে পারেন, তা না হলে কিন্তু আপনি নিজে প্রবলেমে পড়ে যাবেন মানসিক দিক থেকে। নিজেকে যদি নিজেকে একটু টাইম দেন তাহলে কিন্তু আপনি আপনার মধ্যে নিজের গুরুকে খুঁজে পাবেন এবং আপনি কিন্তু সঠিক পথে পরিচালিত হতে পারবেন। আপনি এই সময় কিন্তু কাজ করবেন অবশ্যই এবং কাজে ভালো ফলও পাবেন অবশ্যই, কিন্তু আপনি নিজের বিশ্রামের দিকেও একটু গুরুত্ব দিবেন, তা না হলে কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু বিভিন্ন জটিলতা দেখা যেতে পারে। তাই অবশ্যই এই সমস্ত কথা মনে রাখবেন। এই সময় মানুষদেরকে বেশি জ্ঞান দেওয়ার দরকার নেই। আপনি যতটুকু জানেন এবং নিজেকে আরও তৈরি করুন যে আপনি কি করে আরও বেশি জ্ঞানী হবেন, তাতে কিন্তু আপনার মঙ্গল হবে। এরপরে জানবো শুক্রের গোচরের সম্পর্কে। শুক্র কিন্তু নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু শুক্র কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর ফিফথ হাউসকে ইন্ডিকেট করবে। এর ফলে কিন্তু আপনার প্রেম জীবনে কিন্তু অত্যন্ত রোমান্স থাকবে এবং সম্পর্ক সুমধুর হবে, দাম্পত্য জীবনে খুব সুন্দর কাটবে, সংসারে সুখের হাওয়া বইবে, আপনার জীবনে কিন্তু একটা উজ্জ্বলতা ভাব থাকবে, জীবনে সবসময় সুখ এবং শান্তিতে ভরে থাকবে। এই সময় আপনি কিন্তু প্রিয় মানুষের সাথে সময় কাটাবেন, তাতে মানসিক দিক থেকেও কিন্তু আপনি অনেকটা চাপ মুক্ত পাবেন। এই সময় আপনার সন্তানদের প্রতিও ভালো সুসম্পর্ক থাকবে এবং বিভিন্ন শিল্পকলা কাজে কিন্তু বেশি উৎসাহিত হবেন। কেউ ছবি আঁকা, কেউ গান, কেউ আঁকা, কেউ লেখা, বিভিন্ন কাজে কিন্তু উদ্দীপিত হবে। যারা অভিনয় করছেন বা যারা কোনো মঞ্চের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এই সময়টি।
এবং এই সময় কিন্তু আপনাদের জীবনে কিন্তু একটা আরামে কাটার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু যথেষ্ট লাক্সারিয়াসভাবে কিন্তু কাটাতে পারেন এই সময়টি। এই সময় কিন্তু আপনার আর্থিক দিক থেকে সামান্য ক্ষতি হতে পারে, কারণ আপনার লাক্সারিয়াস কাটানো বা আপনার প্রিয় মানুষের সাথে সময় কাটানো, জীবনটাকে নতুনভাবে নিয়ে যাওয়ার জন্য এর ফলে কিন্তু হালকা আর্থিক দিক থেকে সমস্যা হতে পারে। এর ফলে জানবো শনির গোচরের সম্পর্কে। শনি কিন্তু এই সময় কিন্তু মীন রাশিতে গোচর করছে। এর ফলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু নাইন্থ হাউসকে ইন্ডিকেট করবে। আপনি কিন্তু এই সময় অনেক পরিশ্রম করবেন এবং অনেক মেহনতও করবেন। এর ফলে কিন্তু আপনার যে ফলটা আসার কথা ছিল সেই ফলটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে না, একটু দেরি হবে। কিন্তু যখন আসবে আপনাকে কিন্তু কর্মদাতা শনি কিন্তু আপনাকে অনেক উঁচুতে উঠিয়ে দিয়ে যাবে। পিতার স্বাস্থ্যের দিকে অবশ্যই গুরুত্ব দেবেন। পিতামাতার সঙ্গে কিন্তু হালকা কিন্তু দূরত্ব বাড়তে পারে। আপনি কিন্তু এই সময় আপনার নিজের ধর্মকে কিন্তু যুক্তির মাধ্যমে বুঝতে চাইবেন। এর ফলে কিন্তু অনেকে আপনার উপর রেগে যেতে পারে। উচ্চশিক্ষা কিংবা গভীর গবেষণার জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো সময়। আপনার কিন্তু এই সময় দূরবর্তী কোনো জায়গাতে ভ্রমণ হতে পারে। আপনার গুরু বা আপনার শিক্ষকের প্রতি আপনার গভীরভাবে কিন্তু শ্রদ্ধাশীল হবেন। এই সময় কিন্তু আপনার গুরু বা শিক্ষকের কাছ থেকে কিন্তু কোনো সাহায্য পেতে দেরি হতে পারে। এই সময় কিন্তু আপনার পড়াশোনা কিংবা মানসিক দিক থেকে কিন্তু সামান্য কিন্তু বাধা আসতে পারে, সেগুলো কিন্তু আপনাকে ওভারকাম করতে হবে। অর্থাৎ আপনি ভাবলে হবে না যে আমি এত কিছু করছি কিন্তু আমি কেন কোনো ফল পাচ্ছি না। আপনাকে কিন্তু এই সময় কিন্তু একটু দেরি করাবেই। একটা কথা মনে রাখবেন, শনি ফল দিতে দেরি করলেও যখন দেয় তখন কিন্তু স্থায়ী ফল দেয়। তাই ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে যেতে হবে, তবেই কিন্তু আপনি সাকসেস অবশ্যই হবেন। এই সময় কিন্তু রাহু কিন্তু আপনার অষ্টম হাউসকে নির্দেশ করছে। এর ফলে কিন্তু আপনার গোপন শত্রু বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই যতটা সম্ভব নিজে প্রাইভেট কিছু বা প্রাইভেসি কথা নিজে প্রাইভেটভাবে রাখার চেষ্টা করুন, তা নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। কিংবা আকস্মিক আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। আপনার আকস্মিক শ্বশুরবাড়ি থেকে কিংবা কোনো জায়গা থেকে কিন্তু একটা অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাহু হচ্ছে আকস্মিক ঘটনার কারক, তাই কোনো দুর্ঘটনা থেকে কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতাভাবে থাকতে হবে। এই সময় কিন্তু আপনার মানসিক চাপ বাড়তে পারে। এই সময় কিন্তু মানসিক দিক থেকে কিন্তু আপনি শান্তি পাবেন না। এই সময় কিন্তু আপনি মানসিক দিক থেকে অধিক অস্থিরতা অনুভব করবেন এবং আপনি আপনার ফোকাস থেকে কিন্তু অনেকটা সরে যেতে পারেন। এরপরে জানবো কেতু কিন্তু আপনার কর্কট রাশি জাতক জাতিকাদের সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করবে। এই সময় কিন্তু আপনার আর্থিক উদাসীনতা দেখা যাবে। এর ফলে কিন্তু আপনার আর্থিক ব্যয় হতে পারে। আপনি আয়ের থেকে ব্যয় হয়তো বেশি হয়ে যেতে পারে এই মাসে, তাই অবশ্যই কিন্তু এগুলো খেয়াল রাখবেন, কারণ কেতু হচ্ছে বিচ্ছিন্নতার কারক। আপনার পরিবারের সদস্যের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব বাড়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার কথা বলার ধরন বদলে যেতে পারে।
আপনার খাদ্যাভ্যাস কিন্তু অনেকটা চেঞ্জ করবেন, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। আপনার কথা বলার ঝোঁকও কমে যাবে, অর্থাৎ উদাসীনতা দেখা যাবে এক টাইপের। তাই অবশ্যই কিন্তু আপনাকে এগুলো কাটাতে হবে। মোটামুটি দেখা যাচ্ছে যে এই কর্কট রাশির জাতক জাতিকাদের পুরো ডিসেম্বর মাসটি কিন্তু ভালোই যাবে। ছোটোখাটো সমস্যা থাকবে, কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু অবশ্যই ভালো যাবে। তাই অবশ্যই সাবধানে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের এক ভিডিওতে। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় রাধে রাধে।